সত্যের জয় তো হবেই, সত্যকে জেতানোর জন্য গীতাকে উঠে দাঁড়াতে হবে। আর সেটাই হলো। স্বস্তিক যখন গীতার কাছে এসে বলল তোমাকে তোমার শ্বশুর মশাইকে জেতাতে হবে, তারপরেই কিন্তু গীতা উঠে বসলো। গীতা ডাক্তারবাবুকে বলল আমি কোর্টে যেতে চাই, ব্যবস্থা করুন। ডাক্তার একটা হুইল চেয়ারের ব্যবস্থাও করে দিল। তারপরে স্বস্তিককে ফোন করে তার বাবা, ফোন করে বলে আমার খুব ভয় পাচ্ছে জানিস তো, মিনিমাম 14 দিনের জেল তো হবেই। ধীমান সেন আর ভজন মিত্রি উঠে পড়ে লেগেছে, ওরা আমাদেরকে শেষ করে দেবে। গীতাকে না তুলতে পারলে আজকের কেসটা আমরা হেরে যাব স্বস্তিক। তারপরেই ভজন মিত্রি বলে, কি অগ্নিজিৎ মুখার্জি, আপনার সেই the great বৌমা অ্যাডভোকেট গীতা LLB কোথায় গেল? ওইদিকে স্বস্তিক আরও একবার চেষ্টা করে, আরও একবার গিয়ে বলে। তারপরেই স্বস্তিক দেখে যে হুইল চেয়ারে করে গীতা উঠে আসছে। হ্যাঁ, গীতা সেন্স ফেরে, সেন্স ফিরতেই সে ডাক্তারকে বলে আমাকে যেতে হবে, প্লিজ আমাকে এখান থেকে বার করুন। ডাক্তার বলে আপনার কন্ডিশন নেই যাওয়ার, কিন্তু ডাক্তার তো জানে না যে মনের ইচ্ছা, মনের জোরটা গীতার এতটাই প্রবল, এতটাই প্রখর যে গীতা সব কিছু করতে পারে। পঙ্কজ খাসনবিশ খুব ভালো একটা কথা বলেছিল যে গীতার প্রাণ হচ্ছে কৈ মাছের প্রাণ, যা এত সহজে নেওয়া যায় না। আর গীতার মধ্যে দেবী আছে, গীতা চাইলে সব কিছু করতে পারে, সমস্ত পসিবল করতে পারে গীতা সমস্ত কিছুকে। তাই গীতাকে নিয়ে চিন্তা করো না স্বস্তিক, তুমি শুধু বারবার এই কথাটা ওকে বলো যে ওকে বাঁচাতে হবে, ওর প্রিয় মানুষটা, ওর শ্বশুর মশাইকে আজকে ওকে বাঁচাতে হবে। আর সেটাই হলো, গীতা কিন্তু উঠে বসলো। সে ডাক্তারকে বলল আমাকে ব্যবস্থা করে দিন, আমি কোর্টে যেতে চাই। ডাক্তার বলল আপনি তো হেঁটে যেতে পারবেন না, ঠিক আছে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিচ্ছি। তারপরেই স্বস্তিক হুইল চেয়ারে করে নিয়ে আসে গীতাকে কোর্টে। কোর্টে গীতা ধীমান সেনকে বলে, কি ভেবেছিলেন এতটাই সহজ? গীতাকে মেরে ফেলা এতটা সহজ নয় ধীমান সেন। হ্যাঁ বন্ধুরা, গীতা LLBর আগামী পর্বে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার।